তো হে গাইস, গুড মর্নিং। তো চলে এসেছি আমরা সকাল সকাল তোমাদের জন্য নতুন দিনে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো সঙ্গীতা অনেক সকালে উঠে পড়েছে, ও কাজকর্ম করছিল, আর আমি এই যে কেবল এখন 10টা বাজে।
আর যারা নতুন আমি সকালবেলা উঠে অনেক কাজ করি, যেটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয় না। কারণ কি, একা একা কাজ না ক্যামেরা ধরবো না কি করবো, অনেক কাজই করি।
ও কাজ করবে না তোমাদের সাথে ভিডিও শেয়ার করবে? এবার আমি তো এডিটিং করতে করতে আমার রাত হয়ে যায় অনেক লেট, যার জন্য আমি সকালে উঠতে পারি না।
লেট করে ওঠে, বাসি বিছনাটাও রেখে যায়।
আহারে
আমি এসে বাসি বিছনাটা তুলি, এই ঘর থেকে শুরু করে নিচে সব করি।
কি কষ্ট দিই বলো আমি।
ওই সিঁড়ি দিয়ে জল দেওয়া, সামনে এই যে সামনেটায় জল দেওয়া, সামনে এই যে সামনেটায় দেখাও একটু ক্যামেরাটা ঘোরাও, এই যে সামনেটায় জল দেওয়া, হ্যাঁ সিঁড়ি দিয়ে জল দেওয়া, অনেক কাজই করি।
না অনেক অনেক কাজ করে, অনেক কাজ করে সঙ্গীতা। এই যে সামনেটা,
তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তোমরা ভাবো আমি এইটুকুনি কাজ করি, প্রতিদিন এইটুকুনি কাজ করি। অনেক কাজই করি যেগুলো বাসি কাজ হিসেবে ধরা হয় আর কি। আমি বাসি কাজ সেরে একবারে স্নান করে উঠি, একবারে স্নান করেই উঠি। শীতের সকাল বলে স্নান করবো না তা কিন্তু নয়, ঠিক আছে? আর আমার গরম জল দিয়ে স্নান করলে না কেমন যেন মনে হয় যে আজকে স্নানই করিনি।
ওর জন্য তুমি গরম জলে স্নান করো না নাকি?
না,
স্নান কমপ্লিট তোমার?
হ্যাঁ স্নান করে নি, কিন্তু মাথাটা আঁচড়াবো কি বলতে, আমি আমার চিরুনিটা আমি মাসির বাড়ি ফেলে এসেছি, মানে মাসি শাশুড়ি বাড়ি ফেলে এসেছি।
হ্যাঁ, তুমি তো সকালবেলায় স্নান করে নাও।
আর ওই পার্লারে যেসব চিরুনি ইউজ করা হয় না, আমি সেই চিরুনি দিয়ে আঁচড়াতে সাহস পাই না, কারণ আমার এমনি টাক পড়ছে, তার মধ্যে আবার কার চুলের কি ড্যামেজ আছে না আছে বলা যায়, ওই জন্য চিরুনি ইউজ করতে সাহস পাই না। কালকে মায়ের কাছ থেকে একটা চিরুনি চেয়ে নিয়েছি, আমি বলেছি আমাকে দাও, ওইটা এখন ধুয়ে ধায়ে তুলবো, তারপর আমার মাথায় আঁচড়ানো হবে। এমনি আমি আগলি পাগলি থাকি, কারণ আমার চুল যেভাবে কাটা হয়েছে আগলি পাগলি লাগে। তারপরে বাবা নিয়ে এসে মাছ, চিংড়ি মাছ আর কি একটা মাছ যেন নিয়ে এসে, আমি ঠিক জানি না,
তো নিচে যাবো, সেটা তোমাদেরকে শেয়ার করবো। ইয়ে মাছটাও তো কাটতে হবে নাকি, খাওয়াবো না আজকে জিওল মাছটা?
জিওল মাছটা ভাবছি কালকে তো বাড়ি থাকবো না।
কালকে বাড়ি থাকবো না, কোথায় যাবো? মা বাড়ি?
হ্যাঁ কালকে হচ্ছে মায়ের বাবার কাজ, কাজ বলতে কি মানে 3 বছর হয়ে গেছে, কিন্তু অনেক
ও ঠিক আছে। হ্যাঁ না ঠিক আছে, এখন আর বলতে হবে না, তুমি কালকে গিয়ে শেয়ার করবো সেইগুলো, কালকে আলাদা ভিডিও আছে। তো চলো আমরা নিচে যাই।
আবার আমার বেশিরভাগ ভিডিওটা ওই মামা শ্বশুরের বাড়ি যাওয়াটাই দেখে, তাই না?
হ্যাঁ
বেশিরভাগ ভিডিওটাই, আর কোথাও যাওয়া দেখতে পায় না। তা কি করে জানবে, কি করে ইন্টারেস্ট পাবে?
তো চলো আমরা নিচে যাই।
এমনি
চলো চলো, বেশি বকো না, নিচে চলো, অনেক কাজ আছে।
অনেক কাজটা আছে, বাসি বিছানাটা তুলবো।
হয়ে গেছে, তোলা তো হয়ে গেছে।
এই দেখো এগুলো ডালা ঘন্টা করে রেখে দিচ্ছে।
দেখেছো এই জায়গায়
সঙ্গীতা এখানে মাছ কাটার জন্য বসে গেছে। আর এখানে রয়েছে হচ্ছে জিওল মাছ, যেটা আমার মেয়ে খাবে। আর এটা কি মাছ?
চেলা মাছ।
এটা চেলা।
এটা চেলা মাছ, আমি ফার্স্ট টাইম খাবো।
না না, খেয়েছিস তুই, তুই খেয়েছিস, তোর খেয়াল নেই, অনেক বেলায় খেয়েছিস তুই,
না না আমি খাইনি, সত্যি বলছি খাইনি। আর এখানে হচ্ছে
ওর
আনা হয়েছে।
চিংড়ি রয়েছে,
মানে চাকরি পাওয়ার আগে খেয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে চিংড়ি মাছ। কি পটল চিংড়ি হবে নাকি আজকে?
আগে তো আমিও খেতাম চেলা মাছ না, ও তখন নেওয়া হয়েছিল।
হ্যাঁ,
আমি তো পুরো তারপরে থেকে তো বন্যার পরে থেকে আবার পুরো মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা।
আবার বলছে নিজে খায় না, আবার বলছে হেব্বি খেতে, এরম এরম খেতে, হেব্বি খেতে।
ও মা, এরকম এরকম খেতে আমি তো আগে খেয়েছি, সেই উদাহরণটা আমি দেবো না নিজে না।
তাও খাবে না, তাও খাবে না,
আচ্ছা তোমরাই বলো, আমি নিজে না খাই তোমাকে আমি বলবো যে ওই জিনিসটা খেতে ভালো না, ওইটা খেতে ভালো না, এটা বলা যায়? আমি যতই না খাই না কেন, আমি তো কোনো অনেক কিছুই খাই না, আমি তোদের করে দিই না?
তাও খাবে না, নিজে খাবে না।
আমি নিজে না খাই, তোদের কি বলেছি যে জিনিসটা খাস না ভালো না? আমি তোদের উৎসাহ দিই যে না খা ভালো, হেভি টেস্টি।
কাতলা মাছ খাচ্ছে, রুই মাছ খাবে না। কাতলা মাছ খেতে পারছে, রুই মাছ খাবে না।
না রুই মাছটা আমি খেতাম, কিন্তু আমার এই 5-6 বছর তার একটু বেশি হয়েছে, আমার রুই মাছের হঠাৎ করে রুই মাছের খাওয়া বন্ধ হয়ে গেছে।
বাইরে আজকে বাড়ি আসবে কখন?
হ্যাঁ আজকে বাড়ি আসবে, ওদের আসতে আসতে সন্ধ্যা, ও ঘুম থেকে উঠবে 2টো 2:30টার সময়, তারপরে দুটো খাবে, তারপরে তো বেরোবে।
সে তো আছে। এটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে জিওল মাছ, আর এটা হচ্ছে চেলা মাছ।
চেলা মাছ।
তো জিওল মাছটা কাটতে গিয়ে সঙ্গীতার অনেক কষ্ট হয়েছে, লাস্টে আমি কেটে দিলাম সঙ্গীতাকে। আমার মেয়ে দেখছে।
কেন কেটে দিলে?
হ্যাঁ, জ্যান্ত কেটে দিয়েছি। কি বলছে?
বলছে কেন কেটে দিলে, ও তো কষ্ট পেল।
তুমি কি খেলা করবা ওকে নিয়ে? হ্যাঁ, ইচ্ছা।
ও ওইরকম বলে, জ্যান্ত মুরগি কাটা দেখলে, মাছ কাটা দেখলে বলে, বলে কেন কেটে দিলে, ও তো কষ্ট পেলো।
ওর জন্য তো ওর সামনে কাটি না, যাতে।
তারপরে ধরো ডগকে ভাত দিয়েছো, বা ডগ এসছে আমার বাড়িতে, তুমি তাকে কিছু খেতে দাওনি, বলবে কি,
আমি বিস্কুট দিয়েছিলাম।
বলবে ও কষ্ট পাচ্ছে, তুমি ওকে তাড়িয়ে দিচ্ছ কেন? হ্যাঁ, কাক আসলেও সেই একই জিনিস, কাক ওখানে বসে বসে ডাকবে। দুটো কাক আছে, কিরকম কাক, যেগুলো জম কাক বলে না, সেই কাক এখানে দুটো আছে। এখন কদিন বন্ধ আছে, আবার দুদিন আসবে আবার। এখন মনে হয় শীতকাল বলে একটু বন্ধ বন্ধ আছে।
তো চলো মাছগুলো নিয়ে যাও।
এইটা কি মাছ?
এটা চেলা মাছ, এটা জিওল মাছ, এটা
চেলা মাছ।
হ্যাঁ, কে খাবে মাছগুলো?
চিংড়ি মাছ।
আমি।
দেখেছো? এটা হচ্ছে আমার সকালের খাবার, যে চেলা মাছ না কি বললো, ওটা দিয়ে হচ্ছে লাউয়ের তরকারি। তো এটা দিয়ে আমি সকালের ভাতটা খাবো। আর ওই যে সঙ্গীতা এখানে কি করছো তুমি?
আমি এই কড়াইটা ধোবো মনে হয় ভাত তরকারি চাপানোর জন্য।
ও, আমি আবার খেয়ে দিয়ে উঠে তো মা বললো পটল চিংড়ি আমাকে করতে, আমি করবো রান্নাটা।
না না, আজকে একা একা খাবো,
হ্যাঁ,
আজকে একা একা খাবে তুমি।
একা একা খাবো?
হ্যাঁ,
ধরে কি করছো?
ব্যায়াম করি।
ব্যায়াম করছে নাকি ও? দেখো ওইভাবে কে ব্যায়াম, ও ওই যেটা শিখিয়ে দিয়েছো তুমি, যে পা উঁচু করে করো করো, ভালো ব্যায়াম মা।
হ্যাঁ হ্যাঁ
এই সঙ্গীতা, বললাম পটল চিংড়িটা আমি করবো, তুমি শুরু করে দিলে কেন?
করলাম, শুরু করে দিলাম।
কি এটা চিংড়ি ভাজা হচ্ছে? আর ওইদিকে পটল ভাজা হয়েছে, আলু ভাজা হয়ে গেছে।
আজকে একটু পচা তরকারি খেয়ে দেখো।
পচা তরকারি?
হ্যাঁ
কি বদমাস মারি।
হ্যাঁ, এর আগের দিন করেছিলাম, ভালো হয়নি।
তাই না? তুমি ভালো রান্না করো তো, সত্যি ভালো রান্না করো, বিশ্বাস করো।
না, এর আগের দিন করেছিলাম তো, সত্যি কথা, পটলগুলো একটু কাঁচা কাঁচা,
হ্যাঁ ভালো করে ভাজলি। হ্যাঁ দেখেছিলাম, খেয়েছিলাম, মনে পড়েছে আমার। পটলগুলো একটু ইয়ে ছিল, ভাজা হয়নি ভালো।
পটলগুলো একটু কাঁচা কাঁচা ছিল, কেমন যেন লাগে।
তবে আমি পটল চিংড়িটা ভালো করি।
আমি জানি তো, ওর জন্য তো ভাবলাম যে তুমি তো করে খাওয়াও, তো আজকে একটু ওই ভুলটা যেন আজকে একটু শুধরে নিতে পারি, ওই জন্য আজকে রান্নার দায়িত্বটা নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম। তো করো করো।
যাই হোক, ভুল হলে ক্ষমা করে দিও।
বাজারে যাবা না? কি কি করতে বলছিলে, যাবা?
হ্যাঁ যাবো, মনাকে ঘুম পাড়িয়ে দিয়ে।
হ্যাঁ তাহলে আমি ঘুমাবো মেয়ের পাশে।
হ্যাঁ
আমি ভাবলাম যাবো তোমাদের সাথে।
যাবে তো বাবাকে বলবো মনা গেছে খেতে।
না থাক, যাও তোমরা দুজন, যাও তোমরা দুজন।
গেলে ভালো হবে, জলে ঠাকুরটা দিয়ে আসবো।
জলে ঠাকুর বাড়ি এসে দেবো, তুমি আর আমি যাবো।
ঠিক আছে।
আমরা দুজন মিলে বসে পড়েছি এখানে খাওয়ার জন্য। আমি এখনো বসিনি, সঙ্গীতা বসে পড়েছে। তো এ দেখো হচ্ছে আমার পটল চিংড়ি দিয়ে ভাত, আর সঙ্গীতা খাচ্ছে প্রথমে লাউ দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে পটল চিংড়ি। ভালোই টেস্ট করেছো, তখন আমি ঝোলটা টেস্ট করলাম, দারুণ হয়েছে সঙ্গীতা, দারুণ দারুণ দারুণ।
Thank you.
তো চলো আমি খেয়ে নিই। আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, বলছে পড়তে যাবে না।
না না, শরীর খারাপ লাগছে না, ও আর একটু ঘুমায়, তো সেই ঘুমটা ওর পূরণ হয়নি, ওই জন্য একটু ঘ্যান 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 করছে। ওর ম্যাম আজকে তাড়াতাড়ি পড়তে ডেকেছে ওকে।
ঠিক আছে চলো দিয়ে আসি, ও দাদার কাছে দিয়ে আসি, দাদা দিয়ে আসবে, চলো।
তো একটুখানি রেডি হয়ে গেছি, আজকে যাব বাজারে। প্রতিদিনই বাজারে যাচ্ছি, আর আজকে তোমাদের দাদার সঙ্গে যাচ্ছি না, আজকে যাচ্ছি শাশুড়ি মায়ের সাথে।
না, এখন শাশুড়ি মাকে ভুলে গেছে। আগে বাজারে গেলে শাশুড়ি মার সঙ্গে যেত, আর এখন মায়ের সঙ্গে যাচ্ছে, শাশুড়িকে বরকে পাচ্ছে
আগে তাহলে আমিও বলি, আগে আমাকে নিয়ে যেত, এখন বান্ধবীকে সঙ্গে করে নিয়ে যায়, ঠিক আছে?
না।
এখন আমারে পাত্তাই দেয় না।
কেন নিয়ে যাই, কেন নিয়ে যাই? তোমাদের মনে একটা প্রশ্ন আমি ছুড়ে দিলাম, কেন নিয়ে যাই?
আজকের থেকে না, মনা হওয়ার পর থেকে।
হ্যাঁ, মনা হওয়ার পর থেকে, কারণ হচ্ছে ছোট বাচ্চা, ওকে নিয়ে বেরোনো হয় না, তার মনা ডাক্তার দেখানো, পোলিও খাওয়ানো সব আমি নিয়ে যাই।
আর তোমাদের দাদা তো ইদানিং এলো।
ওই মনাকে একসঙ্গে নিয়ে, এই যে রাত্রিবেলা ঠান্ডা পড়ে যাচ্ছে, নিশ্চয়ই আমি চাইবো না যে আমার বাচ্চাটা ঠান্ডা লাগুক, ওই জন্য ওকে নিয়ে যেত না। তার আগে তো সবসময় ওকে আমি নিয়ে না নিয়ে বাইরে বেরোতাম না কখনোই।
চলো ঝগড়া না করে চলো বাজারে চলো।
ওর সাথে আমি ঝগড়া করছি আমি।
ফ্যানটা বন্ধ করো, ফ্যান চালালে কেন?
আমার জন্য কি নিয়ে এসছো?
সেকেন্ডটা সেকেন্ডটা সেকেন্ডটা
আমার জন্য কি নিয়ে এসছো?
কি হয়েছে?
তোমার জন্য কি এনেছি? তোমার জন্য তো কিছু আনিনি আমি।
আমি বলেছি কি যদি আনবে, বড় থেকে আসলাম কেবল।
হ্যাঁ, ও তুমি পড়া থেকে আসলে কেবল?
হ্যাঁ,
তা তুমি কি বলেছিলে আমাকে?
যে একটা খাবার নিয়ে আসবে,
কি নিয়ে আসবে?
খাবার।
কি নিয়ে আসবো তোমার জন্য?
খাবার।
তুমি আমাকে বলে দিয়েছিলে?
হুম,
কখন বললে?
এটা আমার সোয়েটার দিয়ে,
হ্যাঁ সে তো আমি সোয়েটার দেখেছি, কিন্তু তুমি আমাকে কখন বললে?
তোমারও সোয়েটার আছে,
হ্যাঁ এই যে আছে তো আমারও সোয়েটার, আমি তো বলেছি।
আমিও বলছি।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কই কই সারপ্রাইজটা কোথায় গেল? কোথায় গেল?
এর মধ্যে আবার কি নিয়ে এসছো?
শোনা, তুমি এইটা তো বাইরে খাবার খাবে না, হ্যাঁ? তোমার জন্য আমি একটা জিনিস এনেছি, ঠিক আছে?
ওয়াও,
এটা বুনুর।
এটা বুনুর জন্য।
এটা আমার জন্য।
খোলো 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 খোলো।
এটা সুন্দর থার্মাল,
ওর মুখের এক্সপ্রেশনটা দেখো।
হ্যাঁ, ওটা দাও
একদম থার্মাল। আমাকে দেখতে দিচ্ছে না। এটা আমার, এটা আমার।
না, এটা আমার, না এটা আমার, আমার, আমার,
এই প্যান্টটা আমি পরবো। না আমি পরবো, আমি পরবো, আমি পরবো, হ্যাঁ আমি পরবো।
এই দিয়ে দাও।
দাও এটা না, তাহলে এটা আমি পরবো।
আমি
ওয়াও, দেখো তো তাড়াতাড়ি দেখো, খোলো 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 খোলো। যা, টান মেরে ফেলে দিল।
দেখো ছুঁড়ে মেরে
এগুলো দাও। কি নিয়ে এসছো আমার জন্য?
খোলো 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 খোলো।
এই বাবারে, তো সেই সোয়েটার স্টাইলিশ। এটা কার?
আমার আমার
আমার, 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 আমার।
কেমন হয়েছে দেখো, তুমি আগে দেখো।
আমার ভালো হয়েছে।
একটা দাও, প্যান্টটা দাও, নাহলে সোয়েটারটা দাও, যে কোনো একটা দাও।
না না না
দাও না, দাও না, তাহলে তাহলে তুমি পুরোটাই আমার। যাও।
না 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 না,
হ্যাঁ
তো সঙ্গে করে নিয়ে এসেছি এই যে ঘুগনি। ঘুগনি কিন্তু লেপটে গেছে মা, এই দেখো। তো ঘুগনিটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার এটা খাওয়া যাবে না মা।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও। তো আমি একটু দোকানে গেছিলাম, তো নিয়ে এলাম মেয়ের জন্য কিছু একটা মানে জিনিস নিয়ে এসেছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে।
দাও
তো এই হচ্ছে চ্যবনপ্রাশ, চ্যবনপ্রাশের সাথে মধুটা দিয়েছে ফ্রি, তো দুটোই খেতে পারবে, এর সাথে এটা ফ্রি ছিল।
যখন বিরাস দাও, তখন বিরাস চকলেট।
মা একটুখানি খেয়েছো তো মা, আবার পরে দেবো। হ্যাঁ মা, সকালে খাবে, সকালে খেতে হয় ঘুম থেকে উঠে, জানো। এটা বাচ্চাদের খাওয়ানো খুবই ভালো, বাচ্চারা বড়রা সবাই খেতে পারে। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও এটা বাচ্চাদের জন্য কতটা ভালো।
আমাদের খাওয়া কিন্তু রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। করেছিলাম একটু কুমড়ো ভাজা, আর সঙ্গে ওই যে দুপুরের যে চিংড়ি পটল করেছিলাম সেটা দিয়েই রাত্রেবেলায় ভাত খেলাম। তো এখন গ্যাসটা পরিষ্কার করে নিয়ে এসেছি, আর ওদিকে তোমাদের দাদা বাসনগুলো ধুয়ে নিয়ে আসছে। আমি কিন্তু বলিনি একবার ও বাসনগুলো ধুয়ে নিয়ে আসো, ও নিজের মন থেকেই এগুলো করে। তো আমি এখন রান্নাঘরটা মুছবো। রান্নাঘর ঝাড় দেওয়া মানে ক্লিন করা হয়ে গেছে, এখন মুছবো। তো চলো ওপরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দেখে আসি তার আগে মা আর মনা কি করছে। কি করছো তোমরা?
আমরা যে বইয়ে আছি,
বইয়ে আছো? ওটা কি করছে?
ওটা চুল বানাইতাছে।
দেখো যে নতুন সোয়েটারটা কেনা হয়েছিল ওটা পরে এখন নোংরা করতে শুরু করে দিয়েছে। ওকে বললাম কালকে দাদাই বাড়ি যাবি, দাদাই বাড়ি পরে যাবি, শুনবে কে কার কথা।
পরশুদিন এক্সপ্রেশনটা দেখ,
আর আমরা ছোটবেলায় কিরম ছিলাম জানো, আমি নোংরা হয়ে যাওয়ার ভয়তে আগে জামা পরতাম না, যেখানে যাবো তার আগে জামা পরতাম। ঢঙ্গি বুড়ি
বলো তোমার তো এরকম একটা ঠাম্মা ছিল না, ওই জন্যই তোমাদের জিনিস যত্ন ছিল।
ঠাম্মা নিজের হাতে এনে নিজেই পরিয়ে দিয়েছে। এবার কালকে কি পরে যাবে? নোংরা সোয়েটারটাই পরে যাবে।
ওইটাই পড়ে যাবে।
ওরা আছে সোয়েটার, কিন্তু মানে ওটা অনেকবারই পরেছে তো ওটা তার জন্য আর কি। আজকে ঘরে সাইকেল রেখেছে?
হুম,
ও বাবা যে বলছিল বাবার ঘরে রাখতে। তুমি কি গানে নাচ করছো?
মনে করে তো একা একা গান করে, একা একা নাচ করে,
তোমার গতিটা দিতাওনি।
এই দেখো ওভার লাফানি, এই দেখো যে কোনো গানই হোক ও আগে লাফাবে, লাফিয়ে নেবে।
ওর বেশি করে লেখা বার।
তো ওপরে চলে এসেছি, এসেই কম্বলটা বার করে বিছনা ঝেড়ে ধপাস করে শুয়ে পড়েছি, তাই না মা?
এটা অবস্থা দেখো, দেখো অবস্থা দেখো। তো সবাই এখন ক্লান্ত সারাদিন কাজকর্ম করে। এখন বাজে রাত 11টা।
তারপর কালকে সকালবেলা উঠা,
কালকে যাওয়া রয়েছে মামা বাড়ি, আবার একটা নতুন ব্লগ।
কালকে দোকান সামলানোর দায়িত্ব পড়েছে আমার উপরে, দোকান সামলে রেখে তারপর যাব। তো কালকের ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থেকো, মানে দেখো কিন্তু কালকের ব্লগটা আমরা পরশুদিন, সরি যাই হোক
পরশু দিন সকালে দেখতে পারবে তোমরা।
পরশুদিন না মানে আজকে তোমার হচ্ছে রবিবার, রবিবারের ব্লগটা তোমরা সোমবারে দেখছো, তোমরা সোমবারের ব্লগটা মঙ্গলবারে অবশ্যই দেখো, ঠিক আছে? প্রত্যেকটা ব্লগই দেখো, আর প্রত্যেকটা ব্লগ দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতেই হবে।
আর আরেকটা কথা তোমাদের বলা হয়নি, তোমাদের ভালবাসায় আজকে আমার 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে হ্যাঁ, কোনো সেলিব্রেশন করিনি, কারণ আমার মন মেজাজ এমনি ভালো নাই, ওই জন্য কোনো সেলিব্রেশন হয়নি। দেখা যাক পরবর্তীতে যদি হয় তো তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। তো thank you, এরমভাবে ভালোবাসা দাও, এরমভাবে পাশে থাকো, এরমভাবে সাপোর্ট করো। আর আমার কোনো ভুল হলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? ভুল মানুষ মাত্রই হয়। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।